সান্ডা নিয়ে দেশে এখন তুমুল হইচই চলতেছে। তার ভিতরে মালয়েশিয়ায় আমাদের এক আসিফ নজরুল স্যার, প্রবাসী উপদেষ্টা, পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং শ্রমকর্মসংস্থান মন্ত্রণালয়দের সাথে বৈঠক করে তিনি ফেসবুকে লাইভে এসে কিছু কথা, কিছু বক্তব্য তিনি তুলে ধরেছেন। তাতে বোঝা গেল যে শ্রম বাজার বাংলাদেশিদের জন্য আবার উন্মুক্ত হচ্ছে, আবার হয়তোবা লোক নিবে। তিনি এখানে আরেকটা বিষয় সুন্দর করে উল্লেখ করেছেন, সেখানে গার্ড, নার্স, বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত লোকদেরকে যাতে বাংলাদেশ থেকে নেই, সেই কথাটা তিনি উল্লেখ করেছেন। কিন্তু বন্ধুরা, আমি একটা ছোট ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আমি তখন মালয়েশিয়াতে থাকি, সুবাং জায়াতে। যারা মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা আছেন তারা জায়গাটা চিনবেন। সেখানে mister D I Y shopping একটা কমপ্লেক্স আছে। শপিং কমপ্লেক্স না, এটারে শপিং মল বলে, শপিং আর কি, সুপার শপ। এখানে ইলেকট্রনিক্সের যন্ত্রপাতি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায় কম দামে। তো আমি ওখানে থাকাকালীন ওখানে প্রায়ই যেতাম। হঠাৎ একদিন দেখলাম যে ওখানে তিনটা বাঙালি ভাইদের আগমন। তো তিনটা বাঙালি ভাইদের সাথে কথা বললাম যে ভাই আপনারা কি নতুন এখানে? তো বললো জি ভাই, আমরা কিছুদিন হয়েছে আমরা এখানে নতুন এসেছি এই এই কোম্পানিতে, আমরা এখানে স্টোর কিপারের দায়িত্বে আছি, মালামাল সাজাই গোছাই। আমি বলছি খুব সুন্দর, খুব একটা ভালো চাকরি পেয়েছেন এবং পরিশ্রম করেন, ভাষা শেখেন। আমি তৎকালীন সময়ে তাদের সাথে খুব ভালো ব্যবহার করে তাদের উপদেশ দিয়েছিলাম, আপনারা থাকেন ধৈর্য ধরে, দেখেন অনেক উপরে যেতে পারবেন। যারা কনস্ট্রাকশনে এসেছে তারা খুব কষ্ট করে, রোদে কাজ করে, আপনারা তো সুপার শপে থাকেন, খুব ভালো হবে এবং এই জায়গাটা আপনারা তৈরি করে নেবেন। এখানে হয়তোবা আজকেরা আপনারা ওয়ার্কার হিসেবে এসেছেন, পরবর্তীতে ফোরম্যান বা সুপারভাইজার হবেন আশা করি। এভাবে বুঝিয়ে চলে আসলাম। তো এভাবে যায় আসি, দেখা সাক্ষাৎ হয়। হঠাৎ করে দেখি ওই দোকানে কয়েক মাস পরে যে দেখি তিনজনের ভিতরে একজন নাই, দুইজন আছে। তাই আমি বললাম ভাই আর একটা ছেলেকে দেখতেছি না, সে কি কোথাও গেছে না দেশে গেছে না কি আসে বিষয়? তো তার বিষয়টা শুনে আমি অবাক হলাম এবং অবাক করা কাণ্ড হলো, সেই ছেলেটা তৎকালীন সময় এক মালায়ু মেয়েকে ভাষায় প্রকাশ করতে পারছি না, মানে ইপটিজিং করছিল বা টিজ করছিল এই জাতীয়, এবং স্পর্শ করছিল স্পর্শকাতর জায়গায় হাত দিয়ে। তখন তাকে পুলিশে দেয় এবং তার জেল হয় এবং সেখান থেকে সে আপনার এই কথা শুনে আমি খুবই দুঃখিত, মানে দুঃখবোধ করলাম এবং আমি নিজের কপালে নিজেই মনে করেন যে বাড়ি মেরে বলছি যে বাঙালি তুমি কেন খারাপ, তুমি নিজের কপালে তুমি নিজেই আগুন ডেকে আনলে। তুমি মিয়া আইসো একটা নতুন কোম্পানিতে, কিছুদিন যাক, তুমি ভালো মন্দ কাজকর্ম শেখো, ভাষা শেখো, তুমি সেগুলো না করে তুমি এর প্রতি আসক্ত হয়ে তাদেরকে টিচ করবা, সেই দেশে বসবাস করে তুমি টিকতে পারবা?
পরপুরুষের।
তোমার কারণে আরও দশটা কর্মসংস্থান নষ্ট হবে, তোমার কারণে আরও ভবিষ্যতে লোক যাওয়া বন্ধ হবে। এটা একটা নেগেটিভ না, এটা একটা সবসময় নেগেটিভ কাজ করে। তো সুতরাং আমি যে কথাটা বলতে চেয়েছিলাম যে আসিফ নজরুল স্যার গিয়েছেন বিষয়টা হ্যান্ডেলিং করার জন্য, কথা হয়েছে, আশা করছি মালয়েশিয়া প্রবাসীদের জন্য সুখবর হবে এবং আমরা যারা প্রবাসী যারা সবার জন্যই সুখবর আসুক, এটাই আশ্বাস, এটাই বিশ্বাস করি আমরা প্রবাসীরা। কিন্তু আমাদের এই জায়গাটা আমাদের সবাইকে টিকে রাখতে হবে ভাই। কেউ কখনো এসে দেন দরবার করে পা ধরে এসে বলবে না যে ভাই আপনি আমাদের বাঙালিদেরকে নেন, নেন ভাই আপনি আমাদেরকে। আপনার কঠোর পরিশ্রম, আপনার ক্যারেক্টার, আপনার কাজের প্রতি যে স্পৃহা, এগুলো দেখে নাকি আপনাকে বস অথবা তৎকালীন যারা থাকে তারা আপনাদেরকে বাছ বাছাই করবে। তারপরে না আপনারা হচ্ছে মুখ উজ্জ্বল করতে পারবেন, আপনাদের বেতন বাড়বে, আপনারা প্রমোশন পাবেন, ছুটি পাবেন, সব কিছু আপনাদের উপর নির্ভর করে। সরকারের খালি খালি দোষ দিয়ে লাভ নাই। শুধু এই সরকার না, যে সরকারই আসুক, মনে করেন আওয়ামী লীগ হোক, বিএনপি, জামাত বা ইন্টারিয়াম গভর্নমেন্ট হোক, যেই সরকারই আসুক, আসলে ভাই শ্রমবাজারকে ধরে রাখতে হলে এই সিন্ডিকেট ভাঙতে হবে, আমাদেরকেও আমাদের দিকে শুনে বুঝে আসতে হবে। আপনি দেখতেছেন আমি অবৈধভাবে যে ছয় লক্ষ টাকা দিয়ে যে আমি এক বছরে সে টাকাটা উঠাতে পারবো না, তো আপনি এক বছরে যখন উঠাতে পারবেন না ছয় লক্ষ টাকা দিয়ে, আপনার আসার দরকার কি? আপনি ছয় লক্ষ টাকা দিয়ে ব্যবসা করেন, বাণিজ্য করেন, অন্য কিছু করেন, দেখেন দেশে কিছু করতে পারেন কিনা, ঠিক আছে? যারা আসছে তারাই পস্তাচ্ছে, কিন্তু যারা আসছে আসার পরে যারা বলে যে ভাই আপনারা এসেন না, এ করেন না, সে করেন না, কিন্তু দিন শেষে হয় কি তাদেরকে বলা বোঝানো হয় যে ভাই আপনি আসেন না বা আসবো না, আপনি তো গেছেন, তো আপনার বেলায় তো এই কথা আপনি বলেননি। আরে ভাই আমি না এসে নাকি বুঝছি যে এই সমস্যা হয়েছে, তো তারপরে নাকি আপনাকে বলছি যে আপনি এসেন না, তারপরে আপনি আসেন, তারপরে দেখেন কি বোঝাই, মানে হয়েছে কি দিল্লির লাড্ডুর মতন, খাইলেও পস্তাবা না খাইলেও পস্তানোর মতন, এই আর কি ভাই। তো যে যা ভালো মনে করেন সেটাই করেন, এই আর কি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।